এগুলোকে ওই রাইড শেয়ার করে চারপাশে ঘুরে দেখে। বৃষ্টি হওয়াতে এখন সুবর্ণগ্রামের পার্কের ভেতরে উপরের রাস্তাটা ভেজা এবং এখন কিন্তু বেশ দারুণ দেখা যাচ্ছে। এই জিপগুলো রিজার্ভ করে মানে পুরো সুবর্ণগ্রামটা ঘোরার ব্যবস্থা আছে। ওই যে অনেকে ওখান থেকে রিজার্ভ করে উঠে গেছে, অনেকেই রিজার্ভ নিচ্ছে। এই যে বড় যে চরকিটা, এই চরকিটা থেকে উপর থেকে একদম পুরো চারপাশটা দেখা যায়, বেশ বড় একটা। বইপত্র পড়তেছে, দুজনেই বই পড়ায় ব্যস্ত। আর যখন ঘুরবে তখন দেখতে বেশ চমৎকার লাগবে। এটা হচ্ছে ফ্রেজ হুইল, বেশ বড়, স্লোলি যায় আর কি, হ্যাঁ বেশ বড় সড়ো, খুব ধীরে ধীরে যায়। এখানেও ভিতরে বাচ্চাদের খেলার যে সমস্ত যেগুলো বাচ্চারা পছন্দ করে সেইগুলো আছে এখানে। এই পাশে এটা একটা মানে ওই নৌকা যেটা এরকম দুই পাশ থেকেই দুলবে, তো এটা এখন আপাতত বন্ধ আছে। এটা একটা ভালো কাজ করছে যে ঢোকার পরেই বাচ্চাদের এই যে সমস্ত জিনিসগুলো আকর্ষণীয় ওই জিনিসগুলো আগে মানে করা হয়েছে, যাতে করে বাচ্চারা ঢুকলে পরেই একটা ফিল পায় যে এখানে আমার জন্য অনেক বড় একটা স্পেস বা খেলার একটা খুব বেশি জায়গা আছে, ভালো আছে, আমি খুব আনন্দে ঘুরতে পারবো, খেলতে পারবো। ওই একটা ফিল ঢোকার সাথে সাথে বাচ্চারা পেয়ে যায়। খুব পজিটিভ একটা দিক। আর বাকি আরও সামনে অনেক কিছু আছে, সবটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এইখানে যে সমস্ত খেলার জিনিসগুলো আছে বাচ্চাদের, যেগুলো রাইড শেয়ার করার জন্য, ওইটা টিকিট কাউন্টার সামনে আছে, ওখান থেকে টিকিট কেটে আলাদা ঢুকতে হয়। এখানে একটা জিনিস আপনাদের যেটা বলে রাখা রাখা ভালো যে আপনাদের যদি শুধু টিকিট কেটে ঢোকেন, অর্থাৎ প্রতি জনপ্রতি বড়দের জন্য 300 টাকা টিকিট কেটে আপনারা ঢোকেন, তাহলে এক্সট্রা যে রাইডগুলো আছে ওই রাইডগুলোর জন্য আলাদা প্রত্যেকটা রাইডের আপনাদের ফি দিতে হবে। আর যদি আপনারা একটা প্যাকেজ নেন তাহলে ওই প্যাকেজের আন্ডারে সবগুলো রাইডই অন্তর্ভুক্ত থাকবে, তখন আপনারা 6 থেকে 7টা রাইড একসাথে শেয়ার করতে পারবেন। তোমার কি নাম বাবা বলো, কি নাম? হ্যাঁ, মিম। মাশা। তো কোন ক্লাসে?
Class 3।
Class 3। ঠিক আছে, তোমার জন্য শুভকামনা থাকলো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ, ওকে। দুইজন মানে বাচ্চারা খুব আনন্দ করতেছে আর কি, ওই যে ছোট একজন আছে আর ওই একজন ফ্যামিলির সাথে আসছে আর কি, বাবা মা দুইজন আছে, তো ওরাও ঘুরতেছে। আরও অনেক বাচ্চারা আছে এই যে বিভিন্ন, মানে এখন রোদ্রের তাপ বেশি তো, আর মানে দুপুরের এই সময়টাতে একটু লোক সংখ্যা কম আছে আর কি। অন্যান্য সময় যেমন বিকেলের দিকে বা আপনার একটু রোদ্রের তাপ কম থাকলে ওই সময়টাতে একটু মানুষের সংখ্যা বেশি থাকে, তখন বেশ লোকজনের সংখ্যা বেশি হয়। এটা হচ্ছে এখানে দুইটা আছে, একটা হলো ডিস্কো কোস্টার আছে, এটা হচ্ছে বুস্টার। সেম একই জিনিস সবগুলোতেই এরকম সতর্ক যে বার্তা সেটা দেওয়া আছে, সতর্কবাণী। আর এটার উপর থেকে হচ্ছে টিকিট কেটে এখান থেকে ওঠা যায়। আপনি আস্তে আস্তে যতটা একটু ভিতরের দিকে আসবেন ততটা আপনি একটু সবুজের ছোঁয়া পেতে শুরু করবেন। এবং বেশ বড় একটা লেক আছে এখানে, এবং ওই পাশটাতে ওই ছোট্ট আরেকটা মানে সামনের দিকে যেটা ছোট্ট একটা সুইমিং পুল করছে, যারা এই বড়টাতে মানে বোট রাইড করে নিচে না নামতে চায় তারা ওখানে ওইটার মধ্যে গোসল করতে পারে। একেবারে বেশ বড় একটা জায়গা নিয়ে একটা লেক করা হয়েছে, যেই লেকটার মধ্যে যারা বোট রাইড করে বা বোট রাইড শেয়ার করে, এগুলো এখানে বিভিন্ন জায়গায় পার্কিং দেওয়া আছে, বিভিন্ন এই মানে সাইডে কাউন্টারের পাশে, ওইখান থেকে টিকিট কেটে যদি কারো মানে পুরো প্যাকেজ টিকিটের সাথে না কেটে থাকে তাহলে সেখানে সিঙ্গেল এখান থেকেও টিকিট কাটা যায়, কেটে এটাতে রাইড শেয়ার করতে পারে। আর এই রোড ট্রেনটা মানে এই চারপাশে চক্রাকার আর কি, এটা পুরোটা ঘুরিয়ে নিয়ে আসবে আর কি, যেরকম মানে ওই যে ওই পাশে যে গাড়িতে করে পুরো সুবর্ণগ্রামটা ঘুরে আসতেছে ঠিক ওই রকমভাবে। আর এটা হচ্ছে এই স্পিড বোর্ডের যেই টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করে যে স্পিড বোর্ড আছে ওখান থেকে ওইটাও রাইডটা শেয়ার করতে পারে। এই স্পিড বোর্ড এখান থেকে এটার রাইড শেষ হয়েছে, আবার পরবর্তী যে রাইডটা শুরু হবে ওই রাইডে করে আবার যারা পরের যারা আছে তারা উঠবে।
দেখছেন ফ্যানটার কেমন জানি হেলিকপ্টার মতো লাগতেছে না? হেলিকপ্টার।
এই পাশে আছে আবার আরেকটা ছোট্ট টয় ট্রেন। পাখা ঘুরতেছে, এটা আসলে কি কৃত্রিম পাখা, নিচে বাতাস আছে ভালো। লেকের পানিতে নামা বা সাঁতার কাটা সম্পূর্ণভাবে নিষেধ, কেউ পানিতে নামলে 5000 টাকা জরিমানা করা হবে। মানে অ্যানিমেলস এরিয়া, বিভিন্ন ওই যে উট, দেশি গরুও আছে দেখা যায় ভিতরে, ঘোড়া, সাদা ঘোড়া, উট পাখি যেগুলো দূর থেকে দেখতে পাচ্ছি, সাদা উট, লাল গরু, প্লাস হচ্ছে দেশীয় কিছু আছে যেটা এই পার্কের ভেতরে ঘোরায় নিয়ে আসবে। এই যে দেখুন স্পিড বোটে বেশ সুন্দর আর কি। আর চারপাশটা ঘুরে দেখার জন্য একদম নিরিবিলি একটা পরিবেশ, চমৎকার ঠান্ডা। আর সকাল থেকেই একটু বৃষ্টি ছিল, যার ফলে আজকের ওয়েদারটা একটু ঠান্ডাই এখন পর্যন্ত, রোদের তাপও কিছুটা কম আছে। আর ঝিরিঝিরি হালকা বৃষ্টি পড়ছিল যখন আমরা ঢুকছি আর কি। সাফারি পার্কের পাশ দিয়ে ঘোড়া চালিত একটা গাড়ি চলে যাচ্ছে, এটাও মানে এই চারপাশটা ঘুরে দেখানোর জন্য মানে একটা রাইড বলা যায়। স্পিড বোটের পানি একেবারে দেখেন, মানে একটা ঝাঁকিতে পানি কত দূর পর্যন্ত চলে আসছে, এই যে পুরো রাস্তা ভিজে গেছে আর কি।
এগুলোতেও ওই রাইড শেয়ার করে চারপাশে ঘুরে দেখে। বৃষ্টি হওয়াতে এখন সুবর্ণগ্রামের পার্কের ভেতরে উপরের রাস্তাটা ভেজা এবং এখন কিন্তু বেশ দারুণ দেখা যাচ্ছে। এগুলো মুছে পরিষ্কার করে দেয়া হয়। এই যে বৃষ্টি হয়েছে দেখেন, গাছের পানি দিয়ে এগুলো সব ভেজা ছিল, বাট বৃষ্টি কমে যাওয়ার সাথে সাথে এগুলো সব মুছে পরিষ্কার করে দেওয়া হয়েছে যাতে। এটা কি মোটরসাইকেল বানাইছে না? এটা খুবই, এটা কিভাবে দেখেন ঘুরাইতেছে উপরে। ও ভয়, অনেক ভয়। ও বেশ, বাবারে বাবা, একটু, ওরে বাবা রে, ও আল্লাহ। বৃষ্টি হওয়াতে রাস্তা আরো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে। এটা একটা খেলার মাঠের মতো আর কি, এমনি কি।
ওই যে মাছে, ওই যে, ওয়াও,
এই যে দেখো কত কত সুন্দর খেলার মাঠ।
ও
<laughs> এই যে অপ্রতিরোধ্য চেষ্টা চলতেছে আর কি, চেষ্টা করতেছে অনেক। এই পাশেও বেশ কিছু রাইড, ভিতরে এই পাশটাতেও বেশ কিছু রাইড আছে এবং চমৎকার কিছু রাইড আছে বাচ্চাদের জন্য। ভৌতিক এলাকায় প্রবেশ, এটা রিস্ক বা দায়ভার কে নেবে, এই জন্য কর্তৃপক্ষ 12 বছরের নিচে কোনো শিশু অ্যালাউড না কোনো রাইডে, সেটা চাই যে কোনোভাবেই রিকোয়েস্ট করা হোক না কেন। ও, এটা হচ্ছে কিডস জোনের মধ্যে বাচ্চাদের যেই মানে ঘুরবে এটা। হ্যাঁ দাও, ঘুরাও ঘুরাও। হ্যাঁ হ্যাঁ, বসে থাকো। হ্যাঁ, এটা ফ্রি দেওয়া হয় টিকিটের সাথে, আর বাকি সবগুলোই আপনার আলাদা কিনতে হয় যদি না আপনি প্যাকেজের অন্তর্ভুক্ত না টিকিট কাটেন। আর একটা প্যাকেজ আছে ওনাদের, যেই প্যাকেজটাতে টিকিট কাটলে ওই টিকিটের মধ্যে সবগুলো রাইড মোটামুটি থাকে, যেগুলো সবগুলো রাইডই ফ্রি ওটার মধ্যে দেওয়া থাকে। প্লাস দুপুরের খাবারেরও একটা অ্যারেঞ্জ থাকে ওখানে, যেটা পদ্মা রেস্টুরেন্ট আছে, ওই পদ্মা রেস্টুরেন্টে ওই দুপুরের খাবারটা ওখানে ওই একই কুপনে খেতে পারে। আমি এখন দেখেন ফ্রি রাইডে ঘুরতেছি, বেশ চমৎকার। যাদের মাথা ঘোরানোর সমস্যা আছে বা যাদের বমি বমি ভাব আসে তাদেরও এই রাইডটাতে না ওঠা উচিত আমি মনে করি। বেশ সুন্দর, সাধারণত 2-3 মিনিটই যথেষ্ট।
কৃত্রিম এসি দেওয়া হয়েছে, এই যে এখান থেকে উঠতেছে, এই যে দেখেন। আমি প্রথমে ভাবছিলাম হয়তো মশার ওষুধ দেয়, পরে দেখি যে আসলে এটা পাইপ দিয়ে পানি ছিটানো হচ্ছে আর কি। ওই যে ওই পাশ থেকেও আসছে, ওই এই যে এখানে অনেকটা শীতকালের কুয়াশার মতো, দারুণ। হ্যাঁ, পানিটাকেই মানে বাষ্প করে এটা ছেড়ে দেওয়া হয়েছে, যেটা কুয়াশার মতো দেখতে মনে হচ্ছে। একটু দৃশ্যটা দেখেন, আর একদম কুয়াশার মতো হয়ে গেছে দুই পাশেই। ওই যে ওখানে পাইপ দেওয়া আছে, যেই পাইপগুলো থেকে এই কুয়াশাটা বের হচ্ছে। আর অনেকটা শীতকালের যে ফিল, ওই ফিলটা দেওয়ার জন্য বেশ দারুণ। সুবর্ণগ্রামের ভেতর থেকে যতটুকু সম্ভব চারপাশের যে পরিবেশটা বেশ সুন্দর, দারুণ একটা পরিবেশ, অসাধারণ। এক কথায় আপনি লম্বা সময় নিয়ে আসলে সারাদিন ধরে যদি এই পার্কটা ঘুরে দেখেন তাহলে আপনার জন্য যথেষ্ট একটা উপযুক্ত একটা জায়গা, এবং এখান থেকে আপনি সারাটা দিন উপভোগ করতে পারবেন। আর ভেতরে খাওয়া দাওয়া এবং অন্যান্য যে জিনিসগুলো আছে এগুলো বাদ দিয়ে যদি আপনি শুধু রাইড বা টিকিট কাটতে চান সেটাও আপনার পক্ষে সম্ভব। তো আজকের মতো এই সুবর্ণগ্রাম থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো জায়গায় আবার দেখা হবে, আবার নতুন কোনো জায়গায় কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘুরতে বেরিয়ে পড়ুন এবং পরিবারকে সময় দিন, ঘুরতে বের হয়ে পরিবারের সাথে সময় কাটান। সবার জন্য শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় পেলে ঘুরতে বেরিয়ে যাবেন। ধন্যবাদ সবাই। SubarnaGram amusement park.